আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় ফুরকান ফেব্রিক্স থেকে একেবারে স্টক ক্লিয়ার এবং খুবই চমৎকার কিছু ডিজাইন নিয়ে শেষ মুহূর্তে। তো এইগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এগুলো অরিজিনাল কপিটা যেটা বলি আমরা জমজম, সেই থ্রি পিসগুলো এইগুলো। আর এইগুলোর মধ্যে একটা ঈদের জন্য একেবারে কন্ডিশন চার্জ থেকে শুরু করে একদম ভাড়া পর্যন্ত সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি আমরা। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। তো এই ডিজাইনটার মধ্যে চারটা কালার রয়েছে, আপনারা কালারগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো আমরা কালারগুলো দেখাবো না, কালারগুলো দেখালে আমাদের সময় চলে যাবে, সেজন্য আমরা কালারগুলো দেখাবো না। এখন দেখাবো কামিজের ওড়না। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, আপনারা পছন্দ হলে এক পিস করেও নিতে পারেন, অথবা আপনারা এই ডিজাইনের আদার্স যে কালারগুলো রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বলবেন, এটা স্ক্রিনশট দিয়ে ভাইয়া এই ডিজাইনটার কালারগুলো দেখান, আমরা কালারগুলো দেখিয়ে সেই ডিজাইনগুলো আপনাদের দিয়ে দিব। এরপরে একটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখান, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এটার দামও কিন্তু 550 টাকা। এটার মধ্যেও কিন্তু সেম চারটা কালার হবে, পছন্দ হলে এই কালারটা দেখে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যত মোটা মেয়ে হোক সবার জন্য মাশাআল্লাহ এগুলো হবে। তো আশা করি আপনাদের এখান থেকে অবশ্যই পছন্দ করে থ্রি পিসগুলো আপনারা নিয়ে নেবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা 5 হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ করে গাইস অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটার খুবই এক্সিলেন্ট একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার এবং কোয়ালিটিফুল থ্রি পিসগুলো হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো সেই ডিজাইনটাও কাঙ্ক্ষিত ডিজাইন, সেই ডিজাইনটার মধ্যেও চারটা কালার হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, চারটা কালার হবে, হেভি সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে। আপনারা অবশ্যই এখান থেকে পছন্দ করে নিতে পারেন চারটা কালার। আর আমরা কালারগুলো দেখাবো না, অবশ্যই কেন দেখাবো না, কালার দেখালে অযথাই সময়গুলো নষ্ট হয়ে যায়। তো আমরা চাচ্ছি জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিতে। আর স্যাম্পলগুলো যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবেন, এবং স্যাম্পল ছাড়াও যদি চায় প্রত্যেকটা স্যাম্পলের ইন্ডিভিজুয়ালি কালারগুলো দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদের দেখিয়ে দেবো। এখন আপনাদের মাঝে কালো কালারের মধ্যে আরও একটু ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, খুবই এক্সিলেন্ট একটা ডিজাইন, নিচে স্লিপসের কাপড় রয়েছে। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা একটু দেখাই, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড এবং হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। আর এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ার অফার এবং কন্ডিশন চার্জ ভাড়া ফ্রি সহকারে এই কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, মাস্টার কালারের মধ্যে খুব চমৎকার। আর এই হচ্ছে কামিজটা পিছনে সাইড, জাস্ট আপনার চান রাত পর্যন্ত এই অফারটা চলবে, চান রাত পর্যন্ত অফারটা চলবে, এরপরে কিন্তু আর এই সুযোগটা থাকবে না। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। গাইস, আমরা এখন দেখাবো ফুরকান ফেব্রিক্স থেকে আরো একটি সুন্দর স্যালোয়ারের কাপড়, খুব কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে নেবেন। আশা করি আপনাদের প্রতিটা ডিজাইন খুব ভালো লাগবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটি দেখুন 550 টাকা দামে। আমরা এখন বেশি দামে দেখাবো না, কারণ এখন আমাদের থেকে যারাই থ্রি পিসগুলো কিনবেন মূলত ঈদের পরে বিক্রি করার জন্য বা ঈদের বন্ধে বিক্রি করার জন্য, তখন কিন্তু মিডিয়াম রেঞ্জে মালগুলো বেশ ভালোই চলে। তাই আমরা 550 টাকার এই কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমরা 850 টাকার মতো হাই রেট পর্যন্ত যাব। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাও থাকবে বেশ চমৎকার ডিজাইন ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট করে অবশ্যই আপনারা নিতে পারেন। এরপর আমরা দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও আপনারা কালেকশন করে নিতে পারেন। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল ওড়না হবে, পছন্দ করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস, ভালো কোয়ালিটির মাল নিতে হলে ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই। দেখুন এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, পছন্দ করে নিতে হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো গাইস, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের কোয়ালিটিফুল থ্রি পিসগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা হবে, কোয়ালিটি একদম লাক্সারি কালেকশনগুলো দেখাচ্ছি, একদম লাক্সারি কালেকশনগুলো। এখন আমি আপনাদের মাঝে আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে মাশাআল্লাহ এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন খুবই কোয়ালিটিফুল এবং আধুনিক ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, খুবই স্ট্যান্ডার্ড হবে, পছন্দ করে নিয়ে নেবেন। এখন দেখাবো কামিজের স্যালোয়ারি কাপড়টা মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সব এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছে অনেক রয়েছে। যেহেতু আজকে ছোট্ট একটা ভিডিওর মধ্যে সব কালেকশন দেখানোর মোটেই সম্ভব নয়, যদি আপনারা স্পেসিফিকভাবে কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কালেকশনগুলো দেখে নিয়ে নেবেন। এরপর আমরা দেখাবো আরেকটি স্পেশাল কালেকশন। এটা কিন্তু আপনারা অরিজিনাল প্যাটেল থ্রি পিস বলি আমরা। এটার বৈশিষ্ট্য হচ্ছে এই কামিজটা যেই কাপড়ের জামা সেই কাপড়েরই সালোয়ার তৈরি করা হয়েছে, যেই কাপড়ের জামা সেই কাপড়ের কামিজের সালোয়ার তৈরি করা হয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সেটটা অনেক চমৎকার অরেঞ্জ কালারের মধ্যে দেখতে অনেক সুন্দর। যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না 5 হাত নামাজি ওড়না হবে, বিশাল বড় সাইজের ওড়নাটা হবে। তো গাইস অবশ্যই দেরি করবেন না, অবশ্যই অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন এই ধরনের সুপারহিট কালেকশনগুলো। এখন আপনাদের সুপারহিট কালেকশনের মধ্যে অরিজিনাল প্যাটেলের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের সাইড। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন, কারণ এখন বেশি সময় নেই, ঈদের মধ্যে কিন্তু সর্বোচ্চ বেস্ট ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো চলে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের গ্রিন কালারের মধ্যে আরো একটি ডিজাইন। দেখুন গ্রিন কালারের মধ্যে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইডটা হবে অনেক কোয়ালিটিফুল, স্যালোয়ারের কাপড়টা বেশ চমৎকার মানানসই। আর এই হচ্ছে কামিজের দেখুন এই ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা অবশ্যই আপনারা নিতে পারেন। এখন আপনাদের মাঝে আরো একটা ডিজাইন আমি দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন হেভি চমৎকার গাইস, এই ডিজাইনটা হেভি চমৎকার গাইস। দেখুন বেগুনি কালারের মধ্যে খুবই অদ্ভুত সুন্দর একটি ডিজাইন হবে পার্পল কালারের মাঝে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, প্রিন্টের সালোয়ার হবে, খুবই এক্সক্লুসিভ খুবই আনকমন থ্রি পিসগুলো হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট করে অর্ডার করে কনফার্ম করে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন, ভাড়া ফ্রি পাবেন। বর্তমান ঈদের আগ পর্যন্ত ভাড়াগুলো ফ্রি পাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে, হাতার কাপড়টা জাস্ট ওয়াও, ঠিক আছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে আপনাদের 580 টাকা রেটের এই থ্রি পিসগুলো আপনার কালেকশন করে নিতে পারেন। আরও সুন্দর সুন্দর কিছু ডিজাইন রয়েছে যেগুলো আমরা কিন্তু সময়ের জন্য খুলে দেখাতে পারলাম না। যেমন এই ডিজাইনগুলো 550 টাকা করে এই ডিজাইনগুলো হবে। আর 580-র মধ্যেও বেশ কিছু ডিজাইন রয়েছে, জাস্ট এক নজর আপনাদের দেখিয়ে দিই, পছন্দ হলে কিন্তু এখান থেকে নেবেন। এখন তো মনে করেন যে অনেক কালেকশন রয়েছে যা আমরা ভিডিও করারও এখন সময় পাচ্ছি না, আর ভিডিও করে লাভ কি। এখন সবাই যারা নিয়েছে, যারা যে মালটা ভালো বিক্রি করতেছে তারা বারবার শুধু রিপিট নিয়ে বিক্রি করতেছে। যাই হোক, যারা 580 এবং 550-এর মধ্যে পণ্য নেওয়ার জন্য আগ্রহ আছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের এই কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাই হোক, এখন আপনাদের অল্প কিছু আমরা জমজমের মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিই, যারা জমজমের মধ্যে আসক্ত, যারা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো। এই হচ্ছে দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হেভি সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অরেঞ্জ কালারের এই কালেকশনটা, তাহলে এই কালেকশনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার পাঁচ হাত নামাজ একটু ওড়না হবে। গাইস, আপনাদের পছন্দের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর অ্যাভেলেবেল পেতে হলে কিন্তু খুব দ্রুত অর্ডার করতে হবে। আমাদের কালেকশনগুলো খুবই সুন্দর এবং খুবই অথেন্টিক কালার হবে। এই হচ্ছে আরও একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার এবং মনোমুগ্ধ হওয়ার মতো ডিজাইন হবে। এই ডিজাইনটা লাইট কালারের মধ্যে হবে। 550 টাকা দেখানো হয়েছে, 580 দেখানো হয়েছে, এখন 850 টাকা দেখানো হলেই কিন্তু আজকে ভিডিও শেষ করে দিব। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি পানাটা দেখুন অনেক কোয়ালিটি। আর এই হচ্ছে এই ডিজাইনগুলো হেভি সুন্দর সুন্দর, যেহেতু ডিজাইনগুলো আপনারা খুবই দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরও একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো গাইস দেরি নয়, যে যেখান থেকে দেখছেন আবার স্মরণ করে দিচ্ছি, স্ক্রিনশটটা মাস্ট বি দিয়ে ফেলুন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই ব্ল্যাক কালারের মধ্যে এই কামিজটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা সেম নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়না হবে। এরপর আমরা দেখাবো আরো কিছু কালেকশন দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গাইস যে যেখান থেকে দেখছেন আবার বলছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে খুবই দ্রুত কালেকশনগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলায় এখনই সুযোগ, বেশি দেরি করলে কিন্তু না নিতে পারবেন না, এখনই সুযোগ রয়েছে, নেওয়ার জন্য উপযুক্ত সময়। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটা দিকেই আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। এই হচ্ছে হলুদ বাসন্তী কালারের মধ্যে খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা হবে অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। গাইস অবশ্যই আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন, পারচেস করে কালেকশন কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস দেরি নয়, অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।